সালামু আলাইকুম। আজকে একটি এসকেএফের অ্যান্টিবায়োটিক প্রোডাক্ট নিয়ে আলোচনা করবে, যার নাম হচ্ছে Kefuclav ট্যাবলেট, সেফুরক্সিম অ্যাক্সেটিল ক্লাভুলানিক অ্যাসিড। এখানে হচ্ছে আড়াইশো মিলিগ্রাম সেফুরক্সিম অ্যাক্সেটিল দেওয়া আছে, আর হচ্ছে sixty two point five milligram হচ্ছে ক্লাভুলানিক অ্যাসিড, যা এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি পণ্য, যার ইউনিট প্রাইস আছে পঁয়ত্রিশ টাকা। কেন আপনি এসকেএফের ক্লাস কেফুক্ল্যাভ সেবন করবেন? সংবেদনশীল ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সংক্রমণ চিকিৎসায় এটি নির্দিষ্ট। স্ট্রেপ্টোকক্কাস পয়জন এর দ্বারা সৃষ্ট pharyngitis, tonsillitis, Streptococcus pneumoniae, Haemophilus Haemophilus influenzae, Moraxella catarrhalis অথবা স্ট্রেপ্টোকক্কাস পয়জনস দ্বারা সৃষ্ট একুট ব্যাকটেরিয়াল ওটাইটিস মিডিয়া। আপনার হচ্ছে মেনিনজাইটিস, তারপর হচ্ছে সেপ্টিসেমিয়া, বরেলিয়া বার্গডোরফের সৃষ্ট দ্বারা লাইম রোগের প্রারম্ভিক অবস্থা এবং পেনিসিলিস এবং নন পেনিসিলিস উৎপাদনকারী সিলিস গনোরিয়া স্ট্রেন্স এর দ্বারা সৃষ্ট অস্টিল গনোরিয়া, এর জন্য আমরা হচ্ছে কেফুক্ল্যাভ সেবন করব। তো কেফুক্ল্যাভ হচ্ছে সেবন দেখি অপ্রাপ্তবয়স্ক, প্রাপ্তবয়স্ক। টনসিলাইটিসের জন্য হচ্ছে আড়াইশো মিলিগ্রাম আপনার হচ্ছে দিনে দুইবার পাঁচ থেকে দশ দিন। এই একুট ব্যাকটেরিয়া ম্যাক্সিলারি সাইনোসাইটিকের জন্য আড়াইশো মিলিগ্রাম দিনে দুইবার হচ্ছে দশ দিন। তা ক্রনিক ব্রঙ্কাইটিসের জন্য আড়াইশো মিলিগ্রাম দিনে দুইবার, বয়সসীমা দশ দিন। এবং ব্রঙ্কাইটিস, একুট ব্রঙ্কাইটিস জন্য আড়াইশো মিলিগ্রাম দিনে দুইবার পাঁচ থেকে দশ দিন। ত্বক এবং ত্বকের জটিলতা আড়াইশো মিলিগ্রাম দিনে দশ দিন। মূত্র নালীর হচ্ছে অস্টিল সংক্রমণ জন্য আড়াইশো মিলিগ্রাম দিনে দুইবার। আর হচ্ছে শিশু রোগীর ক্ষেত্রে তিন মাস থেকে বারো বছরের শিশুদের জন্য টনসিলাইটিসের জন্য হচ্ছে পার কেজিতে দিনে দুইবার টোয়েন্টি মিলিগ্রাম আপনার পাঁচ থেকে দশ দিন সেবন করবে। এবং একুট ব্যাকটেরিয়া এবং মক্সিলারি সাইনোসাইটিসের জন্য পার কেজিতে তিরিশ মিলিগ্রাম দিনে দুইবার হচ্ছে দিনে সময়সীমা হচ্ছে দশ দিন, দশ দিনের বেশি সেবন করা যাবে। ঠিক। আর হচ্ছে ইমপেটিগোর জন্য পার কেজিতে তিরিশ মিলিগ্রাম দিনে দুইবার সময়সীমা হচ্ছে। সেফুরক্সিম ক্লাভুলানিক অ্যাসিড ট্যাবলেট খাওয়া খাদ্য গ্রহণের আগে ও পরে গ্রহণ করা যায়। আর হচ্ছে রেজিস্টার ডাক্তারের চিকিৎসকের পরামর্শ অনুসারে ওষুধটি সেবন করে। হ্যাঁ, সেফালোস্পোরিন আপনার এর প্রতি অতি সংবেদনশীল এখন সিউডোমোনাস কোলাইসিস আক্রান্ত রোগীর জন্য নির্দিষ্ট নয়।
আপনার হচ্ছে গর্ভাবস্থায় বা স্তন্যদান প্রথম সাধারণত তিন মাস অ্যান্টিবায়োটিক পরিহার পরিহার করাই ভালো। আপনার হচ্ছে তদুপরি মূত্রতত্ত্ব অন্যান্য সংক্রমণের ক্ষেত্রে গর্ভাবস্থায় শেষ দিকে নিরাপদভাবে সেফুরক্সিম ক্লাভুলানিক অ্যাসিড ব্যবহার করে যায়। আর হচ্ছে সেফুরক্সিম ক্লাভুলানিক অ্যাসিড দুধের সাথে স্বল্প পরিমাণ নিঃসৃত হয়। তদুপরি শিশুদের সংবেদনশীলতার সম্ভাব্যতার কথা মনে রাখা উচিত। সতর্কতা, যে সমস্ত রোগী শক্তিশালী ডায়ুরেটিক সেবন করেছে অথবা যাদের কোলাইটিসের ইতিহাস আছে তাদের ক্ষেত্রে সেফুরক্সিম সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। এবং সর্বোপরি কথা হচ্ছে আপনাদের সেফো ক্লাভুলানিক অ্যাসিড এবং সেফুরক্সিম এক্সেটিল আপনার রেজিস্টার চিকিৎসকের পরামর্শ দেয় অনুযায়ী ব্যবহার করুন। ধন্যবাদ সকল।